আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ফাইনালি কিন্তু সিডের মাইনিং শেষ হয়ে গেছে এবং আগামীকাল কিন্তু তারা স্ন্যাপশট নেবে এবং আপনারা এখান থেকে টোকেনটা পাবেন। তো এখানে ফাইনালি এলিজেবল হতে গেলে, মানে আপনারা যদি টোকেন পেতে চান তাহলে কি কি ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে, এবং কি কি বিষয়ের উপর নির্ভর করে আপনাদেরকে টোকেনটা দিবে ওইটাও দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আজকের এই ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিবেন। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এলিজেবল ক্রাইটেরিয়া। তো এটা দেখার জন্য আপনারা এখান থেকে তো এইখান থেকে জাস্ট হচ্ছে আপনারা ইয়ারড্রপ অপশন এইখানে ক্লিক করে দিবেন। দেন এইখানে লেখা রয়েছে এলিজেবল কন্ডিশন। তো এইখানে আপনাদেরকে দুইটা কন্ডিশন ফিল আপ করতে হবে। তো সেটা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে লেখা রয়েছে seed সাবস্ক্রিপশন। তো এইটা কিভাবে কমপ্লিট করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই জন্য হচ্ছে আপনারা একটু ব্যাকে চলে আসবেন। আসার পর এই যে সিডে আসার পর এখানে দেখুন একটা অপশন রয়েছে, জাস্ট একটু ওয়েট। এই যে দেখুন seed নিউজ এবং এখানে একটা ইউজার নেম দেওয়া রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন seed আপডেট। তো এটা হচ্ছে তাদের অফিসিয়াল চ্যানেল। এইটাতে মাস্ট বি আপনাদের জয়েন থাকতে হবে। যদি জয়েন না থাকেন তাহলে কিন্তু আপনারা এখানে এলিজেবল হবেন না। অলরেডি আমি জয়েন রয়েছি। ওকে, তো আরেকটা কন্ডিশন রয়েছে, সেটা কি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Add seed to your name, মানে এই যে এতটুকু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে গাছের পাতা এবং এখানে seed লেখা, এতটুকু হচ্ছে আপনারা এখান থেকে চাপ দিয়ে ধরবেন, এই যে পাতা সহ এখান থেকে জাস্ট এটা কপি করে আপনাদের টেলিগ্রামের নামের পাশে বসিয়ে দিবেন। ওকে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে বসাবেন। এখান থেকে হচ্ছে আপনারা এই যে আপনাদের টেলিগ্রামে চলে আসবেন। আসার পর এখান থেকে হচ্ছে জাস্ট আপনারা মাই প্রোফাইল এইখানে ক্লিক করে দিবেন। দেন এখানে একটা এডিট আইকন রয়েছে, এই যে দেখুন, এই যে এখানে জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এই যে দেখুন আপনাদের ফার্স্ট নেম লাস্ট নেমে জাস্ট এটা পেস্ট করে সেভ করে দিবেন, তাহলে কিন্তু আপনারা এখানে এলিজেবল হয়ে যাবেন। জাস্ট এই দুইটা কন্ডিশনের উপর ভিত্তি করে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট এলিজেবল হয়ে যাবেন। তো যেহেতু আগামীকাল স্ন্যাপশট নেবে এবং টোকেন দিবে, তো আপনারা এই ক্রাইটেরিয়া দুইটা ফিল আপ করে নেবেন। এবং কোন কোন বিষয়ের উপর হচ্ছে তারা টোকেনটা দিবে বা পেমেন্টটা করবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এখানে লেখা রয়েছে calculation criteria, okay, seed income মানে আপনাদের কতগুলো seed পয়েন্ট রয়েছে, ফ্রেন্ডস মানে হচ্ছে আপনারা কতগুলো রেফার করেছেন, অ্যাচিভমেন্ট আপনারা কি অ্যাচিভ করেছেন, অ্যাচিভমেন্টের একটা অপশন কিন্তু রয়েছে ওইখানে। এবং এখানে দেখুন লেখা রয়েছে Seed store star and TON, মানে আপনারা স্টার এবং টোন ট্রানজ্যাকশন করেছেন কিনা। seed এনএফটিএস হোল্ডার, মানে আপনারা এনএফটি এগুলো কালেক্ট করেছেন কিনা। তো এইসব বিষয়ের উপরে হচ্ছে এখান থেকে আপনারা পেমেন্টটা পাবেন। কিন্তু নর্মালি হচ্ছে আপনারা এখান থেকে seed ইনকাম, ফ্রেন্ডস, অ্যাচিভমেন্ট এইগুলোর উপরে ভিত্তি করে হচ্ছে আপনারা মোটামুটি সবাই পেমেন্ট পাবেন, এই দুইটা না করলেও হবে। তো আশা করি আপনারা seed নিয়ে মোটামুটি আপডেট পেয়ে গেছেন। তো যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, technical pavel ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন।